সোমবার সন্ধ্যায় একটি পথ দুর্ঘটনায় গুরুতর আহত হল এক মহিলা। ঘটনাটি ঘটেছে হুগলির আরামবাগ ব্লকের জয়রামপুর এলাকায়। খবর পেয়ে এই ঘটনাস্থলে গিয়ে পৌঁছায় আরামবাগ থানার পুলিশ। আহতকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যায় আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, একটি বাইক আরামবাগের দিকে আসছিল এবং আইসক্রিম গাড়িটি বিপরীত দিক থেকে যাচ্ছিল। সেই সময় বাইকটি নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে আইসক্রিম গাড়িটিকে। বাইক থেকে ছিটকে পড়ে মহিলা। জানা গিয়েছে, আহত মহিলার বাড়ি আরামবাগের বাতানল অঞ্চলে। ঘটনা কি জানাচ্ছেন প্রত্যক্ষদর্শীরা, তাদের মুখ থেকেই বিস্তারিত শুনুন। 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
গেছে, গাড়িটা গেছে। আমি জয়রামপুরে না।
তেমন কিছু না, একটা আইসক্রিম গাড়ি অপোজিট সাইড থেকে আসছিল, যেহেতু ওটার সাইড নেই, আর এই গাড়িটা বাইকটা মানে ওর সাইড দিয়ে আসছিল। এবার বাইকটা একটু স্পিডই ছিল, এবার হঠাৎ করে গাড়িটা ডান দিকে বেঁকে যায়, ও আর নিজের গাড়িটা রাখতে পারে না, সবারে ধাক্কা মারে। ধাক্কা মারার ফলে মেয়েটা পিছনে ছিল, মেয়েটা উল্টে পাল্টি খেয়ে গিয়ে গাড়িটায় ঠোকে ঠুকে গিয়ে ওর নাক চোখ মুখ দিয়ে রক্ত বেরিয়ে যায়। রক্ত বেরিয়ে যাওয়ার পরে মেয়েটা একদম অজ্ঞান হয়ে যায় পুরোপুরি। সঙ্গে সঙ্গে পুলিশ এসছে বলতে সঙ্গে সঙ্গে খুব একটা আসেনি, একটু দেরি পরেই এসছে। ওকে আপাতত হসপিটাল, আরামবাগ হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে আপাতত। এটা জয়রামপুর। বাইকটা যাচ্ছিলো আরামবাগ লাইনে আর আইসক্রিম যাচ্ছিলো এইদিকে, মানে মায়াপুর লাইনে। ঠিক আছে, মুখোমুখি, হ্যাঁ, সামনাসামনি। অতনু খাঁ। হুম।
ঘটনাটা আসলে আমি এসেছিলাম আস্তে আস্তে, কী বলে, একটা রাস্তার একটা টান নিয়েছিল, কাটা ছিল, আইসক্রিমওয়ালাটা দেখে না, কাটাটা পুরো ডাইরেক্ট সোজা উঠে গেছে। এবার আমার গাড়িটা একটু রানিংয়ে ছিলাম, কন্ট্রোল করতে পারি না, আইসক্রিম গাড়িটাতে যেয়ে লাগে।
কোনখানটা করা হয়েছে? জয়রামপুর?
জয়রামপুরে হয়েছে।
কোথায় গেছিলেন আপনারা?
আমরা গিয়েছিলাম ডাক্তারখানা গিয়েছিলাম।
কোথায়?
হ্যাঁ।
কোথায় সেই জায়গাটা?
মুতরাঙা।
মুথোডাঙ্গায়। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি মলাইপুর চাঁদপাড়া।
যে কোথায় আরামবাগে আসছিলেন কেন?
আরামবাগে আমরা রুম ভাড়া নিয়ে থাকি। আরামবাগে ইনি চাকরি করেন, আমিও এখানে কাজ করি। এখানে রুম ভাড়া নিয়ে আমরা থাকি।
আপনি কিসের কাজ করেন?
আমি লেডিস টেলার।
রেজিস্ট্রার। আপনার স্ত্রী কোথায় কাজ করে?
ওই কলকাতা বাজার।
কলকাতা বাজারে। আপনার নাম?
আমার নাম শেখ রকিবুল।
আপনার স্ত্রীর নাম?
শেখ কৃতিকা পারভিন।
কৃতিকা পারভিন। আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ?
বাড়ি?
মলাইপুর চাঁদপাড়া।
ব্যবসা করি।
ব্যবসা করেন।
বলরামপুর থেকে রিসর্ট নিয়ে আসি।
রিসোর্টে যাচ্ছিলেন?
রেগুলার রিসর্টে ব্যবসা করে সন্ধ্যেবেলা চলে আসি। এবারে গাড়ি তুলে দিয়ে, কোম্পানির গাড়ি ঘরে ঢুকিয়ে দিয়ে আমি বাড়ি চলে যাই আমার কমিশন নিয়ে। 200-300 টাকা হয়। আইসক্রিম বিক্রি করে ছেলে বউ বাচ্চা খাওয়াই। এবারে আজকে হঠাৎ রিসর্ট থেকে বেরিয়ে আমি জয়রামপুর দিয়ে ওখানটা ঘুরতে হবে। রিসর্টের সামনেটা আগে ছিল খোলা, অ্যাক্সিডেন্ট হয়েছিল বলে একটা ওখানে বন্ধ করে দিয়েছে।
হুম।
এবার রিসর্টের সামনে দিয়ে বেরিয়ে সেই গড়বাড়ি দিয়ে ঘুরতে হবে, আর না হলে জয়রামপুর দিয়ে ঘুরতে হবে। এবারে আমি ওই জয়রামপুর দিয়ে চুনের দাগের দাগ দিয়ে দাগ দিয়ে আসছিলাম, ও সজোরে এসে আমাকে।
মোটর সাইকেলটা কেমন স্পিড ছিল?
ও 100-র ওপরে ছিল। ছেলেটা তো বলছে হালকা চালাচ্ছি, কিন্তু আমরা তো চালাই গাড়ি 100-র ওপরে।
কার কার বেশি ক্ষতি হলো?
ক্ষতি তো এখন তো যা দেখতে পাচ্ছি, আমি আইসক্রিম ব্যবসা করে খাই, আমি আর খেতে পাবো না কাল থেকে।
খেতে পারবেন না।
ক্ষতি তো আমার হয়েছে। ওদের বাপের পয়সায় বাইক, বাপের পয়সার তেল, তাহলে ওদের চেয়ে ক্ষতি তো আমার হয়েছে। আমার গাড়ি ভেঙে গেল, ক্ষতিপূরণ কে দিবে?
পুলিশ গেছিলো?
হ্যাঁ, পুলিশ ছিল, পুলিশ আমাকে তুলে নিয়ে এলো চিকিৎসার জন্য।
পুলিশ গেছিলো?
রামকৃষ্ণ সারদা হোমিও হল। আমাদের এখানে মহেশ ল্যাব, রেক ওয়েগ অ্যান্ড কোং, সোয়াব ইন্ডিয়া, SBL এবং হ্যাবকোর ওষুধ সুলভ মূল্যে পাওয়া যায়। এছাড়াও বিশিষ্ট চিকিৎসকের মাধ্যমে পরিষেবা প্রদানের ব্যবস্থা রয়েছে। সুলভ মূল্যে পরিষেবা পেতে আজই আসুন রামকৃষ্ণ সারদা হোমিও হল। আমাদের ঠিকানা বসন্তপুর মোড়, Arambagh, Hooghly. Provider Apurba Mondal. Mobile number 9800008164। অপর একটি নাম্বার 8918047220। আপনার স্বাস্থ্যই আমাদের অগ্রাধিকার।
নতুন করে, নতুনভাবে, নতুন রূপে, নতুন কিছু বাইক ও স্কুটারের সম্ভার নিয়ে একমাত্র সুপার অটোতে। সুপার অটো, ভীমপুর, তারকেশ্বর, হুগলি। আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় আজ আমরা হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত একমাত্র dealer super auto, Bhimpur, Tarakeswar. Hero কোম্পানির বাইক ও স্কুটারের অফুরন্ত স্টক এবং সব ধরনের কালার ও মডেলের আনলিমিটেড কালেকশন একমাত্র সুপার অটোতে।
আপনাকে স্বাগত জানায়। হিরো সুপার অটো থেকে বাইক ও স্কুটার কিনলে পাচ্ছেন ক্যাশলেস ইন্স্যুরেন্স।